বিধায়ক খগেশ্বর রায় মহাশয় এবং তার হাতে
নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। সামনেই 2026 বিধানসভা নির্বাচন, আর ইতিমধ্যেই জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের শিকারপুর অঞ্চলের কুন্দরদিঘি দেশবন্ধু কৃষি সমবায় সমিতির নির্বাচনে তৃণমূলের জয়। জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ বিধানসভার অন্তর্গত শিকারপুর অঞ্চলের কুন্দরদিঘি দেশবন্ধু কৃষি সমবায় সমিতির নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীরা। প্রার্থীদের জয়ে শংসাপত্র ও শুভেচ্ছা জ্ঞাপন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়, তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি অরিন্দম ব্যানার্জি সহ অনেকেই। এখনও পর্যন্ত রাজগঞ্জে পাঁচটি সমবায় সমিতির বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূল কংগ্রেস জয় বলে জানা যায়।
সঞ্জিত রায়।
পঞ্চায়েত সদস্য আছে নারায়ণ বসাক এবং জয়নাল আবেদিন এবং সর্বোপরি পানিকড়ি থেকে আগত পানিকড়ি অঞ্চলের সভাপতি উত্তম থেকে শুরু করে এবং এই কোঅপারেটিভের যিনি ম্যাডাম কল্পনা রায় ম্যানেজার থেকে শুরু করে যারা নবনিযুক্ত, যারা নির্বাচিত হয়েছেন বিনা প্রতিদ্বন্দ্বিতায়, দিবেন্দু কুমার রায়, জয়মোহন রায়, স্বপন রায়, সঞ্জিত রায়, বিশ্বজিৎ রায়, মমতা রানী রায়, আফিজুল হক, আফিজুল হাসান হক, সবাইকে রাজগঞ্জের বিধায়ক হিসাবে সহস্র সহস্র ধন্যবাদ জানাই। যাতে নিশ্চয়ই আমারও তো পুরানো দিনের খেয়াল আছে, একসাথে আমরা মেম্বার ছিলাম। সাবলুদা, সে এই কোঅপারেটিভের মেন ছিল।
সবাইকে আমার প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই, ছোটদের ভালোবাসা জানাই। আজকে একটি আমাদের কাছে খুব আনন্দের মুহূর্ত যে আমাদের এখানে দেশবন্ধু সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের যে নির্বাচন হবার কথা ছিল, সেই নির্বাচনে শুধুমাত্র যে নয়জন প্রার্থী, সেই নয়জন প্রার্থী নমিনেশন সাবমিট করার মঞ্চ, এই মঞ্চে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সবার কাছের মানুষ, আমাদের এখানকার এলাকার কাজের মানুষ, সবসময় যাকে আমরা পাশে পাই, আমাদের বিধায়ক মাননীয় খগেশ্বর রায় মহাশয় উপস্থিত আছেন, বিশিষ্ট সমাজসেবী তুষারকান্তি দত্ত উপস্থিত আছেন, শিকারপুর অঞ্চলের প্রধান, উপপ্রধান, এখানে উত্তম আছে, নারায়ণদা আছে, আমাদের জয়নালদা আছে, আপনারা সবাই আছেন। আপনারা সবাই অবগত, প্রায় আমাদের কুকুরজান অঞ্চলের একটি সমবায় সমিতি, সুখানি অঞ্চলের একটি সমবায় সমিতি, আমাদের সন্ন্যাসীকাটা অঞ্চলের তিনটি সমবায় সমিতি এবং মাঝিয়ালি অঞ্চলে দুটো সমবায় সমিতি এবং আপনাদের এখানে একটা সমবায় সমিতি, মোট আটটি সমবায় সমিতির নির্বাচনের নির্ঘণ্ট আমাদের সিআই সাহেবের মাধ্যমে ঘোষণা করা হয়েছিল। সবথেকে আনন্দের বিষয় যে আটটি সমবায় সমিতিতেই নিরঙ্কুশভাবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আজকে আমরা যে রাজনৈতিক দল বিলং করি, সেই দলের পক্ষ থেকে বোর্ড গঠন হচ্ছে। এর জন্য আপনাদের সবাইকে সাধুবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ জানাই যে রাজগঞ্জ ব্লকে আজকে আমাদের মাননীয় বিধায়ক সাহেবের ছত্রছায়ায় প্রত্যেকটি সমবায় সমিতিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমাদের বোর্ড গঠিত হচ্ছে। আমি আশা রাখবো আজকে দেশবন্ধু সমবায় কৃষি উন্নয়ন সমিতির ম্যানেজার ম্যাডামও এখানে উপস্থিত আছেন। তুষার যেটা বলছিল, নারায়ণদা যেটা বলছিল যে এক সময় এই সমবায় সমিতির যে মাধ্যমে যে মিনি ব্যাংক চলে তার একটা সুনাম গোটা ব্লক জুড়ে ছিল। আমি আশা রাখবো আজকে যারা আমাদের বোর্ড অফ ডিরেক্টরে নতুনভাবে পদার্পণ করছেন, আগামী দিনে এই সমবায় সমিতির যাতে যে গৌরব, সেই গৌরব অক্ষুণ্ণ রেখে আমরা কাজ করতে পারি।
এক দুর্দান্ত অফার নিয়ে এলো ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন 5000 টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে 500 টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।